আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মুবতাদা এবং খবর নিয়ে। মুবতাদা খবর এই দুটি এত গুরুত্বপূর্ণ বিষয় যে আরবি গ্রামারে যেগুলো ছাড়া আপনি কোনো আর ইলমে নাহুর সামনে এগিয়ে যেতে পারবেন না, এই দুইটা বিষয় আপনার মাথায় না থাকলে, যেগুলোকে সাবজেক্ট প্রিডিকেট বলা হয় ইংলিশের মধ্যে, অর্থাৎ হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয়। এটাকে আমি এভাবে বোঝাই, অনেক ক্ষেত্রে আমরা সিফাত মৌসুফ নির্ণয় করার ক্ষেত্রে আমরা মুবতাদা খবর বলে দিই, মুবতাদা খবরকে সিফাত মৌসুফ আবার সিফাত মৌসুফকে মুবতাদা খবরের সাথে মিলিয়ে নিই, কেননা এই বিষয়টা অনেক ক্ষেত্রে একই লাগে। তারপরে কিছু বিষয় আছে, কিছু বেসিক বিষয় আছে যেগুলোর কারণে মুবতাদা খবর একরকম হয়, সিফাত মৌসুফ অন্যরকমের হয়। তো এগুলা নিয়ে আজকে আমি ডিটেলস আলোচনা করব। এগুলার দুইটার মাঝখানে যে তফারুক বা যে পার্থক্যগুলো আছে এগুলা নিয়ে আলোচনা করব, এবং মুবতাদা খবর মূল বিষয়টা কি, এটার এটা কত প্রকার, এই সবগুলা নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা হবে। আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখেন অবশ্যই আপনার উপকার আসবে। তো চলুন আগে মুবতাদা কাকে বলে একটু দেখি। মুবতাদা আমি আপনাদেরকে মুখে মুখে বলে দিচ্ছি মুবতাদা বিষয়টা কি, বোর্ডে যাব আগে মুখে মুখে বলি। মুবতাদা হচ্ছে এমন একটা ইসিম যে ইসিমটা লফজে আওয়ামেল থেকে দূরে থাকে। এটাকে যদি সংজ্ঞা দিতে যাই এভাবে করে দেয়, হুয়া ইসমুন মারফুউন মুজাররাদান আন আওয়ামিলিল লফজি লিল ইসনাদ। এটা এমন ফেস বিশিষ্ট ইসিম, মুবতাদা এমন ফেস বিশিষ্ট ইসিম যেটা বাক্য গঠনের ক্ষেত্রে আমেলে লফজ অর্থাৎ শব্দগত আমেল থেকে নিজেকে বিরত রাখে, এটাকে বলা হয় মুবতাদা। এবার আসুন খবর বিষয়টা কি। খবর হচ্ছে এমন যেটা মুবতাদার ফাঁসে বসে বা মুবতাদার সাথে সম্পর্ক রাখে, মুবতাদার অর্থকে সুন্দর করে দেয়, মানে পরিপূর্ণ করে দেয়। সংজ্ঞা দিতে গিয়ে এভাবে বলা হয় যে খবর হচ্ছে এমন ইসিম, মানে এভাবে বলে হুয়া মা উসিদা ইলাল মুবতাদা, এমন ইসিম যেটা খবর হচ্ছে এমন ইসিম যেটা মুবতাদা এর অংশ, শুধু অংশ নয়। তারপর কি হয় দেখেন, তারপর এভাবে হচ্ছে মুতাআম্মিমান মা'নাহু, সেটা তার মুবতাদার, তার মানে মুবতাদার এর মানাকে পরিপূর্ণ করে দেয়। অর্থাৎ খবর এমন ইসিম যেটা মুবতাদার অর্থকে স্পষ্ট করে দেয়, সুন্দর করে দেয়, পরিপূর্ণ করে দেয়, এবং এটা খবরটা মুবতাদার সাথে সম্পর্ক রাখে, বাক্যের অংশ হয়, সম্পর্ক রেখে মুবতাদার সাথে। আশা করি মুবতাদা খবরটা এভাবে সংজ্ঞা দিয়ে বুঝতে পারবেন। কিন্তু এবার আসুন এগুলার প্রকার এবং এগুলা কিভাবে ব্যবহার হয় বাক্যের ক্ষেত্রে। দেখুন, আমরা এতদিন শিখেছি জুমলা কত প্রকার কি কি, এটা নিয়ে আমি তিনটা ক্লাস দিয়ে দিয়েছি, জুমলার ডিটেলস আলোচনা করেছি। আজকে বলবো, মনে রাখবেন জুমলা মূলত দুই প্রকার। জুমলা মূলত দুই প্রকার, একটা জুমলায় ফেলিয়া আর একটা জুমলায় ইসমিয়া। আপনি যত মানে গ্রামার পড়েন না কেন, পড়ে আপনি যখন তারকিব করতে যাবেন, তারকিব করতে করতে করার শেষে আপনি হয় বলে দিবেন জুমলায়ে ফেলিয়া অথবা জুমলায়ে ইসমিয়া, এটা বলতে হয়। কেননা এজন্য বলতেছে মূল জুমলা যেগুলাকে উসাসিল জুমলা বলা হয়, উসাসিল জুমলা বা মূল জুমলা হচ্ছে দুই প্রকার, সেগুলো হচ্ছে জুমলায়ে ফেলিয়া, জুমলায়ে ইসমিয়া। এই জুমলায়ে ফেলিয়া, জুমলায়ে ইসমিয়া বিষয়টা কি, এগুলা দেখেন, ফেল এবং ফাইল দুইটা মিলে যখন একটা বাক্য পূর্ণ হয় তখন সেটাকে বলবো জুমলায়ে ফেলিয়া। আর মুবতাদা খবর এই দুইটা মিলে যখন একটা বাক্য হয় তখন বলবো ইসমিয়া। আমরা আগে শিখেছি কোনো একটা বাক্যের শুরুতে ইসিম থাকলে সেটা ইসমিয়া, আর কোনো বাক্যের শুরুতে যদি ফেল থাকে সেটা জুমলায় ফেলিয়া। কিন্তু দেখেন এগুলো তো মুখে মুখে বলি, কিন্তু এগুলা বাস্তব দেখেন শুরুতে ফেল থাকবে মানে ফেলের সাথে অবশ্যই একটা ফাইল থাকবে, তো ফেল এবং ফাইল মিলে জুমলায় ফেলিয়া হবে। তার মানে এটা সহজ করার জন্য শুরুতে ফেল থাকলে সেটা ফেলিয়া, আর শুরুতে ইসিম থাকলে ইসমিয়া। কিভাবে? ইসিম মানে মুবতাদা, ধরেন মুবতাদা যখন আসে শুরুতে এটা অবশ্যই তো ইসিম মুবতাদা, তারপর এরপর একটা অবশ্য খবর আসে, তো মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে যায়। তো এটাকে সহজ করাতে বলে যে শুরুতে ইসিম থাকলে সেটা জুমলা ইসমিয়া, একই বিষয়। তারপরে এভাবে যদি মনে রাখতে পারেন আশা করি আপনাদের কাজে আসবে। এবার আসুন মুবতাদার ক্লাসিফিকেশনটা। মুবতাদাকে তিন প্রকার করেছি এখানে, কিন্তু আমি অনেক বইয়ে দেখেছি মুবতাদা 7 প্রকারও ধরে, অনেক মানে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম, কিন্তু সবচেয়ে বেটার হচ্ছে এগুলা। মুবতাদা মূলত তিন প্রকার এগুলা, যে একটা হচ্ছে সরি, একটা হচ্ছে জমিরে মুনফাসিল, একটা হচ্ছে মুআব্বাল। এগুলা কি দেখেন, আমি আপনাদেরকে দেখাই একটা একটা করে, কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে। প্রথমে দেখাবো সরি বিষয়টা কি। সরি হচ্ছে, সরিহ শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট, মনে রাখবেন সরিহ শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট। স্পষ্ট ইসিমকে মূলত সরি বলা হচ্ছে। বাক্যের মধ্যে স্পষ্ট ইসিম যখন মুবতাদা হয় তখন তাকে বলা হচ্ছে মুবতাদা সরিহ। যেমন এখানে লিখি আমি আল করিমু, আল করিমু কারি সরি আল করিমু জাইদুন লিখি, না হাবিবুন লিখতে হবে, হাবিবুন লিখলে সুন্দর হয়, মাহবুবুন লিখি, মাহবুবুন, মাহবুবুন। দেখেন আল করিমু এই বাক্যটাকে যখন আপনাকে বলা হবে এই বাক্যটার মানে এই বাক্যটার তারকিব করো, তখন আপনাকে বলতে হবে আল করিমুন শব্দটা হচ্ছে মুবতাদা আর মাহবুবুন হচ্ছে খবর। মুবতাদা করিমুন, খবর মাহবুবুন। এখন মুবতাদা এবং খবর দুইটাই মিলে কি হয়? জুমলায়ে ইসমিয়া হয়ে যাবে। কিন্তু দেখার বিষয় হচ্ছে এখানে এই করিমুনটা হচ্ছে মুবতাদা। এখন এই মুবতাদা তো তিন প্রকার, সরিহ, তারপর হচ্ছে জমিরে মুনফাসিল, আর হচ্ছে মুআওয়াল। এই করিমুন শব্দটা এই তিন প্রকারের কোন প্রকারের সাথে মিলেছে? এটা হচ্ছে সরির সাথে মিলেছে। মানে এক কথায় করিমুন শব্দটি হচ্ছে মুবতাদায়ে সরিহ। কেন মুবতাদায়ে সরিহ হচ্ছে এমন একটা ইসিম মুবতাদা হবে যেটা স্পষ্ট নাম, যেমন করিমুন, এটা একজন ব্যক্তির নাম, যেটা বললে এটা কিন্তু স্পষ্ট নাম না। মাহবুবুন অর্থ বন্ধু, দেখেন হাবিব বা মাহবুব, হাবিব আমি যদি বলি বন্ধু, এখন বন্ধু তো একজন না বা দুইজন না, এটা তো নির্দিষ্ট না, নির্দিষ্ট করে কার নাম তো বলি, এটা স্বাভাবিকভাবে মোতালাক করে বলেছি বন্ধু, কোন বন্ধু বলি নাই। এখন কথা হচ্ছে মানে নাম ছাড়া যখন বলবে সেটা তো অনির্দিষ্ট থেকে যাবে। যদি বলে করিম, করিম শব্দটা একজন ব্যক্তিকে বোঝায়, করিম শব্দটা নির্দিষ্ট মানে স্পষ্ট ব্যক্তি হয়ে গিয়েছে। বন্ধুর মধ্যে কোন বন্ধু বলা হচ্ছে করিম, এই করিম শব্দটা হচ্ছে সরিহ বা স্পষ্ট। তার মানে বাক্যে একটা জুমলায়ে ইসমিয়াতে যখন একটা মুবতাদা স্পষ্ট নাম মুবতাদা হবে, যেমন করিম স্পষ্ট নাম, এ বাক্যটা মুবতাদা হয়েছে। স্পষ্ট একটা নাম যখন বাক্যে মুবতাদার কাজ করবে তখন সে স্পষ্ট নাম মুবতাদাকে মুবতাদায়ে সরিহ বলবো। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ স্পষ্ট নাম, আমরা স্পষ্ট নামকে মুবতাদায়ে সরিহ বলতেছি। এবার আসুন দুই নম্বর মুবতাদা, মুবতাদায়ে সেটা হচ্ছে জমিরে মুনফাসিল। এই বিষয়টা আমরা একটু গভীরভাবে লক্ষ্য করলে বুঝতে পারবো, যারা জমির সম্পর্কে জানেন তাদের সহজে বোঝা আসবে। জমিরে মুনফাসিল এটা আমি এভাবে বোঝাই, মুনফাসিল শব্দ অর্থ হচ্ছে পৃথক, পৃথক কিছু জমির এসে যখন বাক্যের মধ্যে মুবতাদা হবে তখন জমিরে মুনফাসিল বা জমিরে মুনফাসিল বলবো। এমন মুবতাদা যে মুবতাদাটা জমির এবং জমিরে মুনফাসিল, অর্থাৎ পৃথক জমির, ফেলের সাথে আসে না, আলাদাভাবে আসে। যেমন আমি একটা উদাহরণ দিই, আমি যদি বলি আংতা, আংতা, আংতা একটা বলি, আংতা আপনি, নাসিরুন সাহায্যকারী, নাসিরুন। এখানে দেখেন আংতা একটা শব্দ বলেছি যেটা জমির, আংতা আংতুম আংতুম আংতি আংতুম আংতুম না, এগুলো আমরা পড়েছি জমির এগুলা। এই জমিরটা কিন্তু ফেলের সাথে আসে না। আমি যদি এখানে নাসরা লিখি, আমরা জানি নাসরার মধ্যে একটা জমির হুয়া আছে, এটাও জমির। নাসরার মধ্যে একটা যে জমির আছে এটাও জমির, হুয়াটা একটা নাসরার মধ্যে একটা ভিতরে একটা জমির আছে, হু মানে একটা যে সে অর্থ দেয় একটা জমির আছে, সে জমিরটাও জমির আর এটাও জমির। এই নাসরার মধ্যে যে একটা জমির আছে এগুলা দেখা যায় না, এগুলা ভিতরে থাকে। তার মানে নাসরা দেখে বুঝতে হবে এখানে জমির আছে, মানে এগুলা ফেলের সাথে ফেলের মধ্যে দেখা যায় না। আমি এটা আবার এভাবে বোঝাই, নাসরত দি, নাসরত, এই নাসরত, নাসরতা দি, নাসর তা, এটাকে তা বানায়, এটা জমির, এ তাটা হচ্ছে জমির। এখানে নুন সতর হচ্ছে মূল হরফ, যে তা এসেছে এটা হচ্ছে জমির। এ জমিরটা ফেলের সাথে এসেছে, নাসরা ফেলের সাথে তা এসে নাসরতা অর্থাৎ ফাল তার মতো হয়েছে। এই জমিটা কিন্তু ফেলের সাথে এসেছে, কিন্তু দেখেন আংটা এমন জমি যে জমির সাথে বা আগে কোনো ফেল নেই, অর্থাৎ এটা ফেল থেকে আলাদা, এগুলাকে বলা হয় মুনফাসিল, জমিরে মুনফাসিল। তার মানে আংটা হচ্ছে জমিরে মুনফাসিল। একটা জমিরে মুনফাসিল অর্থাৎ ফেলের সাথে আসে না এমন একটা জমির যখন বাক্যের মধ্যে মুবতাদা হবে, তখন সেই মুবতাদাকে জমিরে মুবতাদায়ে জমিরে মুনফাসিল বলবো। যেমন এটাকে যদি আমি করি, এটা হবে মুবতাদা, এটা হবে খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া হয়ে যাবে। আমি এগুলা লিখতেছি না, জুমলা ইসমিয়া হবে। তো এক্ষেত্রে আংটা মুবতাদা হয়েছে, এটা একটা স্পষ্ট নাম না, করিমুন রহিমুন এভাবে নাম না, কিন্তু নাম না হলে একটা জমির, যে জমিরটা জমিরে মুনফাসিল, এটাও মুবতাদা। তো এক্ষেত্রে এই মুবতাদাকে বলবো জমিরে মুনফাসিল। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। জমিরে মুনফাসিল যখন জমির হয়, জমির হয়ে মুবতাদা হয় বাক্যের মধ্যে, তখন সেই মুবতাদাকে বলা হচ্ছে জমিরে মুনফাসিল মুবতাদা, এমন মুবতাদা যেটা জমিরে মুনফাসিল। এবার আসেন মুআওয়াল। মুআওয়াল শব্দের মূলত হচ্ছে এটাও মুবতাদার প্রকার। মুআওয়াল অর্থ শুরু বা আগে, আউয়াল। অনেক সময় একটা বাক্যের মধ্যে শুরুর একটা অংশ, একটা পুরো একটা অংশ মিলে কি হয়, মানে মুবতাদা হয়। যেমন আমি আপনাদেরকে বোঝাই, আমি যদি বলি আং আং তাসুমু, এটা কোরআনের আয়াত, তাসু তাসুমু, এখানে লেখা ছোট হচ্ছে, আমি এখানে লিখি আং তাসুমু, এটা তাসুমু দি তাসুমু খায়রা খায়রাম মিনকুম, এটা কোরআনের আয়াত। দেখেন এখানে বোঝার বিষয় কি, দেখেন মিনকুম, দেখেন আং তাসুমু এটা একটা অংশ আর এটা একটা অংশ। এখানে মিন হচ্ছে হরফে জার, কুম হচ্ছে মজরুর, জার মজরুর মিলে মুতাল্লাক হয়। আবার এখানে আমি এদিকে না গেলে ভালো হয়, সবচেয়ে ভালো হয়। দেখেন এগুলা দুই রকম, এগুলার তরকিবটা দুই তিন রকমের করা যায়। যা হোক আমি সেদিকে যাচ্ছি না, তরকিবের দিকে এটাই বোঝা যাচ্ছি। এখানে আংটা এসেছেন, এটা হরফে নসবি, নসব দেওয়ার হরফ বলা হয়। যা হোক সেদিকেও যাচ্ছি না, এগুলা পরবর্তীতে আমরা আলোচনা করব। কিন্তু দেখেন আং তাসুমু, এটা আং তাসুমু হচ্ছে ফেল, এখানে একটা ফাইল আছে আং তাসুমু, আংতুম একটা ফাইল আছে আংতুম, এই আংতুম ফাইলটা আর তাসুমু ফাইলটা মিলে জুমলায় ফেলিয়া হয়ে যায়। আমরা আগে বলেছি ফাইল এবং ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়, ইসি মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়। তো ফেল এবং ফাইল মিলে যে একটা বাক্য হয় জুমলায় ফেলিয়া হয়, হ্যাঁ এইটা ঠিক। ফেল এবং ফাইল, এখানে আংতুম একটা ফেল আছে, ফেল এবং এই আংতুম ফাইল আর তাসুমু ফেল মিলে জুমলায় ফেলিয়া হয়ে যাবে। হওয়ার পরে এটা আবার মুবতাদা হবে, কেননা এরপরে খয়রন শব্দটা হচ্ছে খবর, খয়রন শব্দটা খবর। এইখানে এই পুরা একটা অংশ মুবতাদা, এটা কিন্তু কোনো ব্যক্তির নামও না, কোনো একটা জমিরও না, এটা একটা ফেল এবং একটা বাক্য, সম্পূর্ণ একটা বাক্য জুমলায় ফেলিয়া হয়ে আবার এটাকে আমরা মুবতাদা বলতে হবে আমাদের, কেননা ইয়া তারপরে এসেছেন খয়রন, খয়রন শব্দটা হচ্ছে খবর, তো মুবতাদা খবর চাই বা খবর মুবতাদা চাই। এখানে যেহেতু খবর এসেছেন আর শুরুটা আমাদের মুবতাদা ধরতে হবে। আর এটাও এভাবে বুঝি, শুরুতে এটা একটা আমরা জানি মুবতাদা হতে শুরুর কাজ, এখানে এটা শুরুতে আসার কারণে আমাদেরকে এটাকে মুবতাদা বলতে হয়, সে যুক্তিতে আমরা এটাকে মুবতাদা বলবো। এক কথায় আমরা বলতে চাই এই আনতাসুমু শব্দটা হচ্ছে মুবতাদা হবে, এটা ঘুরে গাড়ে একটা মুবতাদা হবে খয়রান খবরের জন্য। তার মানে একটা বাক্যের শুরুর দিকে যদি কোনো একটা অংশ একটা বাক্য হয়ে যখন মুবতাদাতে পরিণত হয়, সে মুবতাদাকে বলবে মুবতাদায়ে মুআওয়াল, অর্থাৎ বাক্যের আগের অংশ মুবতাদা। এভাবে মনে রাখবেন, বাক্যের আগের অংশ মুআওয়ালতা আগে আউয়ালুন, বাক্যের আগের অংশ যখন মুবতাদা হয় তখন সে মুবতাদাকে বলা হয় মুবতাদাইয়া মুআওয়াল। যেমন আনতাসুমু, এটা বাক্যের প্রথম অংশ বা আগের অংশ, এটা মুবতাদা হয়েছে। আশা করি মুবতাদার ক্লাসিফিকেশন তিনটা বুঝতে পেরেছেন। এবার আসুন খবর, খবর কত প্রকার? আমি এখানে লিখেছি খবর চার প্রকার। এটা হচ্ছে স্বাভাবিকভাবে খবরের অনেক প্রকার, মানে খবর যে চার প্রকার এগুলো কোনো বইয়ে তেমন লেখে না, কয়েকটা বই লেখে, তারপর এগুলো তেমন অথেন্টিক বা তেমন মানে গুরুত্বপূর্ণ না। এগুলো একটা কায়দা জানলে আপনি খবরটা জানবেন যে খবর যে চার প্রকার, ইসমে ফাইল, ইসমে মফুল, সিফাতুল মুশাব্বাহ, ইসমে ফাইল মুবালাগাত, এগুলা মনে রাখতে হবে। বেশিরভাগ খবর কিন্তু না হয় ইসমে ফাইল হয়, একটা বাক্যে খবর যেটা সেটা ইসমে ফাইল, ইসমে মফুল, সিফাতুল মুশাব্বাহ, ইসমে ফাইল মুবালাগাত, যে কোনো একটা হবে হবে, কিন্তু ব্যতিক্রম হয়। যখন কিছুক্ষণ আগে আমরা খয়রম মিনকুম বলেছি, খয়র যেটা এটা খবর হয়েছে, কিন্তু এর মধ্যে খয়রটা ইসমিয়ানা, ইসমে ফাইল, ইসমে মফুল, সিফাতুল মুশাব্বাহ, ইসমে ফাইল মুবালাগাত কোনো একটা তো পড়ে নাই, তারপরে খয়র শব্দটা মুবতাদা হয়েছে বাক্যে, এভাবে হতে পারে। কিন্তু বেশিরভাগ সময় বাক্যের মধ্যে ইসমে ফাইল, ইসমে মফুল, সিফাতুল মুশাব্বাহ, ইসমে ফাইল মুবালাগাতটা বাক্যের খবর হয়ে থাকে। এবার আসুন আমরা তিনটা মানে একটা পয়েন্ট, মূল হচ্ছে একটা পয়েন্ট মনে রাখবো যে মুবতাদা হচ্ছে সাবজেক্ট, বাক্যের মূল, আর খবর হচ্ছে যেটা মুবতাদা সম্পর্কে একটা খবর দেয়, তথ্য দেয়, অতিরিক্ত একটা কথা বলে, সেটাকে আমরা খবর বলতে পারি। খবর অর্থ হচ্ছে সংবাদ। তো মুবতাদাকে অর্থ পরিপূর্ণ করার জন্য যে একটা ওয়ার্ড আছে সেটাকে মূলত খবর বলা হয়। এবার আসুন খবর কি ইংলিশে মানে অবজেক্ট বলে, যা হোক আপনি যেটাই বলেন অবজেক্ট বলে, এটাকে মুবতাদাকে সাবজেক্ট বলে, সাবজেক্ট আর অবজেক্ট যাই বলেন না কেন, খবর এবং যে মুবতাদা খবর, অনেকে মুবতাদা খবরকে অনেক সময় সিফাত মৌসুফের সাথে মিলিয়ে নেয়। এটা কিরকম দেখেন, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। সিফাত মৌসুফের উদাহরণটা দেখেন, আমি একথা আগে ক্লিয়ার করি। সিফাত মৌসুফের কোয়ালিটি হচ্ছে সিফাত যেরকম ঠিক মৌসুফের সেরকম। সিফাত এক বচন হলে মৌসুফ এক বচন, সিফাতে ফেশ হলে মৌসুফে ফেশ, সিফাতে জের হলে মৌসুফে জের, সিফাতে জবর হলে মৌসুফে জবর, সিফাতের শুরুতে আলিফ লাম আসলে মৌসুফের শুরুতে আলিফ লাম, সিফাতটা যদি মুয়ান্নাস হয় মৌসুফটা মুয়ান্নাস। এক কথায় সিফাত মৌসুফ মিল। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই যে সিফাত মৌসুফ কি। যদি আমি বলি, এটা না, আমি বলি কিতাবুন, কিতাবুন জামিলুন, জামিলুন, খেয়াল করতে হবে জামিলুন।
দেখেন কিতাবুন শব্দটা দেখেন, এটা একটা কিতাব, এক বচন, কিতাবানও না কুতুবুনও না, কিতাবুন এক বচন, জামিলুনও কিন্তু এক বচন, একটার সাথে আরেকটা মিলেছে বচনের দিক দিয়ে। এবার দেখেন কিতাবুনটা মুজাক্কর, এটা শেষে গুলতা আসে নাই, মুয়ান্নাস হয় নাই। জামিলুনটাও মুজাক্কর, এটা মুজাক্কর, এটাও মুজাক্কর। এবার দেখেন কিতাবুন শব্দ শুরুতে আলিফ লাম আসে নাই, আল কিতাবুন হয় নাই। অনুরূপভাবে জামিলুনের শুরুতে আলিফ লাম বা আল জামিলুন হয় নাই, আলিফ লাম আসে নাই। আর কিতাবুনের শেষে গুল দুইটা দুইটা ফেস আসছে, অনুরূপভাবে জামিলুনের শেষেও দুইটা ফেস আসছে। যদি এখানে জের হতো এখানেও জের হতো। এক কথায় সিফাত এক্ষেত্রে কিতাবকে আমরা ধরবো মৌসুফ, জামিলুন হতে তার গুণ বোঝাচ্ছে যেহেতু সেটাকে আমরা সিফাত ধরবো গুণ। এক্ষেত্রে এটা সিফাত এবং মৌসুফ চিনার বিষয় হচ্ছে একটা আরেকটার সাথে ঠিক মিলে যায়, সম্পূর্ণ মিলে যায়, কিন্তু মুবতাদা খবরের মধ্যে ঠিক সেভাবে হয় না। যেমন আমি যদি বলি আংতা, যে একটা বাক্য বলি মুবতাদা খবর দিয়ে একটা বলি আংতা, এখানে কম ইয়া করতেছে, সরি, দেখেন আংতা, আমি আবার লিখতেছি আংতা, আংতা, আংতা জামিলুন, জামিলুন শব্দটা আমি এখানেও দিচ্ছি জামিলুন, আপনি সুন্দর, জামিলুন আপনি সুন্দর। এক্ষেত্রে আংতা এবং জামিলুন, আংতাকে আপনি আপনাকে এখানে যেভাবে আমি কিতাবুন শব্দকে বলেছি মৌসুফ আর জামিলুনকে বলেছি সিফাত, এখানেও জামিলুনকে সিফাত আংতাকে মৌসুফ বলে, কিন্তু ভুল হবে। কেননা এক্ষেত্রে বুঝতে হবে জামিলুনটা হবে হ্যাঁ জামিলুনটা, সরি এটা উদাহরণটা খুব সুন্দর হচ্ছে না, আমি আপনাদের আরেকটা উদাহরণ দিচ্ছি। জাইদুন আলিমুন, এটা একটা খুব সহজ, জাইদুন আলিমুন, আলিমুন। দেখেন আমি বলেছি সিফাত মৌসুফ একই, কিন্তু মুবতাদা খবর একই না, মুবতাদার মধ্যে ফেস হয়, এটা মনে রাখবেন। এটা এখানে একটা সূক্ষ্ম বিষয় বলি, মুবতাদার মধ্যে সদা সর্বদা ফেস হবে এবং ওদিকে জুমলায় ফেলিয়ার মধ্যে ফাইলের মধ্যে সদা সর্বদা ফেস হবে, ফাইল ফেস বিশিষ্ট, মুবতাদা ফেস বিশিষ্ট। কিন্তু এখানে বোঝাতে চাচ্ছি মুবতাদা খবর সব ক্ষেত্রে একই হয় না, যেভাবে সব ক্ষেত্রে সিফাত মৌসুফ একই হয়, সিফাত মৌসুফ সিফাত যেরকম ঠিক মৌসুফে একই রকম হয়, কিন্তু মুবতাদার ক্ষেত্রে মুবতাদাটা একরকম মৌসুফটা অন্যরকম হতে পারে। যেমন আমি বলি জাইদুন খায়রন যদি লিখতাম, দেখেন জাইদুন, আমি এখানে দুইটা শব্দ লিখি, বাক্য লিখি, আপনারা খুব সহজে বুঝবেন। জাইদুন, জাইদুন খায়রুন, জায়েদ ভালো, জায়েদ উত্তম। এখানে দেখেন জায়েদ শব্দটা আর এটা খয়রান শুরুতে আমি আলিফ লাম দিই, আরো ক্লিয়ার করি। জাইদুন শব্দটা ইসিম, খয়রান ইসিম। জাইদুন বলতে দুইটা ফেস, খয়রুনও বলতে পারি খয়রুন, এটা তো দুইটা ফেস মিলে যাচ্ছে, কিন্তু জাইদুন বলতে এখানে আলিফ লাম আসে নাই, জাইদুন বলতে আলিফ লাম আসে নাই, কিন্তু খয়রান বলতে এখানে শুরুতে আল খয়রান একটা আলিফ লাম এসেছে, তার মানে এদিকে মিলে নাই, তার মানে এটা জায়েদ হবে মুবতাদা, এটা হবে খবর। আমি এখানে এটাকে মৌসুফ, এটাকে সিফাত ধরলে কিন্তু ভুল হবে, কেননা সিফাত মৌসুফ তো একই হয়, কিন্তু এখানে একই না। এখানে জায়েদের শুরুতে আলিফ লাম আসে নাই আর খয়রানের শুরুতে আলিফ লাম এসেছে, তার মানে সদা সর্বদা কিন্তু মুবতাদা খবর সিফাত মৌসুফের মতো একটাকে আরেকটা ফলো করে না, অনুসরণ করে না। হ্যাঁ, একটা ক্ষেত্রে করে, মনে রাখার বিষয় হচ্ছে একটা ক্ষেত্রে শুধু যখন খবরটা ইসমে ফাইল, এই চারটা ইসমে ফাইল, ইসমে মফুল, আপনার সিফাতুল মুশাব্বাহ, ইসমে ফাইল মুবালাগাত হবে খবরটা, তখন মুবতাদা এবং খবর একই হয়। কিভাবে দেখেন, জাইদুন শব্দটা দেখেন, এটা মুবতাদা, খয় আলিমুন শব্দটা দেখেন, এটা আলিমুন শব্দটা হচ্ছে খবর। কেন আপনি বলতে পারেন জায়েদ এক বচন, আলিমুন এক বচন, জায়েদের উপর দুইটা ফেস, আলিমুনের দুইটা ফেস, জায়েদ মুজাক্কর, আলিমুন মুজাক্কর, সব তো মিল আছে। জায়েদকে আমরা মৌসুফ বলি, আলিমুনকে সিফাত বলি, কিন্তু ভুল হবে। কেন? জায়েদটা হবে মুবতাদা, মৌসুফ না, আর এটা হবে খবর, সিফাত না। কেন? আপনি এটাও বলতে পারেন আলিমুন একটা কোয়ালিটি না, গুণ বোঝাচ্ছে না, জায়েদের গুণ। এখানে আলিমুনকে আমরা কেন মানে মৌসুফ সিফাত ধরবো না, একটা গুণ ধরবো না? হ্যাঁ, ধরা যাবে না, কারণ মুবতাদা খবরও সিফাত মৌসুফের মতো একটা আরেকটাকে ফলো করে, মুবতাদা যেরকম খবর সেরকম। কখন? যখন খবরটা, এই খবরটা ইসমে ফাইল, ইসমে মফুল, সিফাতুল মুশাব্বাহ, ইসমে ফাইল মুবালাগাত হবে, এই চারটা যে কোনো একটা হলে। যখন আলিমুন শব্দটা হচ্ছে ইসমে ফাইল, এক্ষেত্রে আলিমুন ইসমে ফাইল হওয়ার কারণে জাইদুন এবং আলিমুন এক হয়ে গেছে, মানে জাইদের মধ্যে দুই ফেস, আলিমুনের মধ্যে দুই ফেস, জাইদের আলিফ শুরুতে আলিফ লাম আসে নাই, আলিমুন শুরুতে আলিফ লাম আসে নাই, জায়েদ এক বচন, আলিমুন এক বচন, জায়েদ মুজাক্কর, আলিমুন মুজাক্কর, এভাবে সব ক্ষেত্রে মিলে গিয়েছেন। কেন? যেহেতু এই যে খবরটা যখন ইসমে ফাইল, ইসমে মফুল, সিফাতুল মুশাব্বাহ, ইসমে ফাইল মুবালাগাত হবে, তখন মুবতাদা খবর মিলে যাবে। তার মানে না প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা স্থানে মুবতাদা এবং খবর একই হবে। মানে যদি মুবতাদা এবং খবর একই হয় তখন সিফাত মৌসুফ কিভাবে ধরবে? সিফাত মৌসুফ তো একই হয়। এক্ষেত্রে সিফাত মৌসুফ একই হবে, মুবতাদা খবর সদা সর্বদা একই হবে না, একটা আরেকটাকে ফলো করবে না। তখন ফলো করবে যখন খবরটা ইসমে ফাইল ইসমে মফুল সিফাতুল মুশাব্বাহ ইসমে ফাইল মুবালাগাত হবে, তখন একটা একটাকে ফলো করবে। আশা করি আজকের ক্লাসটা বুঝতে পেরেছেন। এ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কমেন্ট বক্সে গিয়ে আমাদেরকে কমেন্ট করে নতুন ভিডিও করার জন্য উৎসাহ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।